এটা কি ব্রাজিল নাকি হলুদ জার্সি পরা একদল পর্যটক? গতকাল তিউনিশিয়ার সাথে ব্রাজিলের পারফরমেন্স দেখে যদি আপনি আপনার টিভিটা ভেঙে না থাকেন, তাহলে আপনার ধৈর্যকে স্যালুট। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন গতকাল যা করলো তাকে ড্র নয়, বলা উচিত ভাগ্যক্রমে হার এড়ানো। ব্রাজিল ফুটবল বিশ্বে যাদের কাছে পেনাল্টি নেওয়া হলো বিস্কিট খাওয়ার মতো সহজ, সেই ব্রাজিল গতকাল যেন ঠিক করলো, আমরা গোল দেব না, আমরা দেব বিনোদন। ম্যাচের সবথেকে বড় কমেডি শোটা হয়েছে পেনাল্টি বক্সে। দুটো পেনাল্টি পেয়েছে সেলেসাওরা, দুটো। মনে হচ্ছিল যেন লটারি জিতেছে ব্রাজিল, কিন্তু তারা প্রমাণ করে দিল লটারি জিতলেও সে টাকা দিয়ে কি করতে হয় সেটা তারা জানে না। এলো পাকেতা, সেই পাকেতা যার পায়ে যেন জাদু লেগে থাকে। শট নিলেন নাকি রকেট লঞ্চ করলেন, বল গেল দর্শক সারির দোতলায়। মনে হলো পাকেতা গোল করতে চাননি, বরং স্টেডিয়ামের ছাদটা উড়িয়ে দিতে চেয়েছিলেন। গোলকিপার হয়তো জিজ্ঞেস করছিল, আমার কাজটা কি ছিল ভাই? তারকা স্পিড স্টার ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, এই দুজনের নাম শুনলে প্রতিপক্ষের ডিফেন্সের রাতে ঘুম হয় না। কিন্তু গতকাল ম্যাচে এরা কি করেছিল? ভিনিসিয়াস দৌড়াচ্ছেন তো দৌড়াচ্ছেন, বল নিয়েই দৌড়াচ্ছেন, কিন্তু শেষমেশ গিয়ে কি হলো? যেন ট্রাফিকে আটকে যাওয়া গাড়ি মতো, সামনে আর এগোতেই পারছেন না। পাকেতা না হয় বল উড়িয়ে দিলেন, কিন্তু ভিনিসিয়াস যেন গোল পোস্টটাই খুঁজে পেলেন না। মনে হচ্ছিল তিনি অন্য কোনো খেলায় অংশ নিচ্ছেন, নাম গোলপোস্ট লুকোচুরি। এবার আসল কথায় আসি, দু বিশ্বকাপ সামনে কি এই দল নিয়ে আবার স্বপ্ন দেখবে ব্রাজিল, নাকি এখন থেকেই কাঁপুনি শুরু করবে? কোচ আনচেলত্তি নিশ্চয়ই এখন ভাবছেন, ব্রাজিলের দায়িত্ব নিয়ে কি ভুল করলাম? তিউনিশিয়ার সঙ্গে এই অবস্থা, ইউরোপের বড় দলগুলো কি করবে? তারা তো হেসে গড়াগড়ি খাবে। ব্রাজিলকে এবার শুধু জিতলেই হবে না, পেনাল্টি প্র্যাকটিস করতে হবে দিনে তিন বেলা। আর পাকেতাকে অনুরোধ, ভাই প্লিজ স্টেডিয়ামের ছাদে বল মারার প্র্যাকটিস বন্ধ করুন। বিশ্বকাপ জয় করার আগে ব্রাজিলকে এখন পেনাল্টির ভূত তাড়াতে হবে। আপনারা কি ভাবছেন, এই ব্রাজিল কি দু হাজার ছাব্বিশে কামাল দেখাবে নাকি কপাল পোড়াবে?